হ্যালো বন্ধুরা, আমি চিত্রলেখা। আমার আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার ভিডিও দিতে একটু দেরি হয়ে গেল, একটু বলবো না, অনেকটাই দেরি হয়ে গেল, বিভিন্ন কারণের জন্য দেরি হয়েছে, যাই হোক। তো আজকে যাচ্ছি আমরা একটা ইনভিটেশন, যাচ্ছি আমরা একটা বার্থডে পার্টিতে। তো চলো সেখানে কী কী করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার। চলো রেডি হয়ে গেছি, এবার তাড়াহুড়ো লেগে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে, যেতেও হবে বেশ কিছুটা দূরে। রেডি কেমন লাগছে জানিও। তো চলো আগে গাড়িতে গিয়ে উঠি, তারপরে বাকি কথা। এবার হচ্ছে আমরা গাড়িতে উঠবো। মামুনি অলরেডি উঠে বসে গেছে, অন্ধকার খুব দেখা যাচ্ছে না কিছু। লিয়া এবার ঘর আগলাবে। এই যে মামুনিকে কেমন লাগছে, কেমন লাগছে বললো কিন্তু। আর একজন দেখি দেখি তাকাও একটু।
ড্রাইভার।
চলো গিয়ে ওখানে গিয়ে সবাইকে ভালো করে দেখাবো।
এইটা অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং, আমাদের অফিস,
আচ্ছা আমি বলে দিই একবার, এই বাপ্পি দেখাচ্ছে বাপ্পির অফিস। বাপ্পি যে প্ল্যানটা আগে চাকরি করতো সেই প্ল্যান।
Durgapur steel plant.
হ্যাঁ
বলে এটা এই যে এটা অফিস, এইদিকে
এই যে এই যে
এই যে
এই দেখা যাচ্ছে না অন্ধকার, এই যে এই যে এই যে দুর্গাপুর ইস্পাত কারখানা,
আর তোমার ইয়েটা ডিপার্টমেন্টে দেখি, তোমার ডিপার্টমেন্টে এইদিকে ঢুকতে হয়। দেখ কি করেছে এন্ট্রান্সটা দেখো, এন্ট্রান্সটা ওই যে লাইট জ্বলছে দূরে, ওইটা আমার শপ।
এই যে এতটাই বাপির প্ল্যান্টের সামনেটা এত।
ওই যে দূরে লাইটটা জ্বলছে, ওই যে ছোট ছোট লাইট জ্বলছে, ওইটা আমার শপ ছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দিক দিয়ে ঢুকতাম আমি লাইটে।
এই পুরো এরিয়াটাই হচ্ছে কিন্তু বাপির মানে অফিসের এরিয়া, পুরোটাই পুরোটাই হচ্ছে ইস্পাত কারখানা সব একদম।
এই কোনা দেখো, কোনা দেখো সব। এইটা অফিস, এই যে ভালো করে দেখা যায়।
হ্যাঁ এইটা হচ্ছে গেটটা, বাপির অফিসের গেট।
হ্যাঁ কোন চিন্তাই করতে আসছিল নামি ওই কাকায় দাঁড়িয়ে আছে।
তো আমরা পৌঁছে গেছি। এবারে এসেই দেখলাম এত সুন্দর করে সাজিয়েছে সামনেটা, আর দারুণ লাগছে দেখো, মানে একটা অন্যরকম ধরনের লাগছিল পুরো সাজানোটার, অনেকটা জায়গা জুড়ে সাজানো ছিল, আর ভিতরটাও খুবই সুন্দর লাগছে। ঢুকেই মনে হচ্ছিল যেন কোথায় একটা চলে এলাম, ঢুকেই ভিতরে যেন অনেক বাচ্চা দেখতে পারবো, মানে এমনই সুন্দর থিমটা করা হয়েছিল যে সত্যিই মনে হচ্ছিল একটা ছোট্ট বাচ্চার বার্থডে। তো খুব ভালো লাগছিল গিয়ে। তারপরে দেখো এখানে ওর অনেক ছবি আছে, এখানে ওর মা বাবার সাথে প্রথমেই দেখলাম একটা ছবি রাখা আছে। তারপরে দেখো এই যে কোলে পুচকুটা, আর খুবই সুন্দর লাগছিল। এই যে এখানে একটা ছবি আছে, আর তারপর ভিতরে ঢুকি চলো। খুব ভালো লাগছিল, পরিবেশটা খুবই সুন্দর লাগছিল। পর এদিক ওদিক ঘুরে একটু ছবি তুলে নিলাম, সেলফি সবাই মিলে। আর এদিকে দেখো মিকি এসে গেছে, ওখানে একজন জিলিপি খাচ্ছিল, তো তার সাথে ভীষণ মজা করছিল। তারপরে এইদিকে হামি খাচ্ছিল সবাইকে, তো মামনিকে আমি বললাম তুমি হ্যান্ডশেক করো, মামনি তো লজ্জা লজ্জা একটু পাচ্ছিল, তো যাই হোক তারপরে হ্যান্ডশেক করলো। খুব মজা লাগে না, আমার তো খুব মজা লাগে মনে হয় এদের সাথে একটু নেচে নিই। তো যাই হোক তারপরে এদিকে বাপিও শুরু করেছে জিলিপি খেতে, দেখো আমাদেরকে ছাড়াই। পার্টিতে ওই যাই হয় আর কি, মিকি মাউসদের সাথে একটু মজা করে নিয়ে তারপরে গেলাম হচ্ছে স্টলে। প্রথমেই দেখো বার্থডে কেকটা আমরা কাটা দেখতে পারিনি, কারণ আমাদের দেরি হয়ে গেছিলো যেতে একটু, তো গিয়ে একটু বার্থডে কেকটা খেয়েছিলাম। আর তারপরে ওখানে স্টল ছিল হচ্ছে রাবড়ি জিলাপি, আর হচ্ছে ফুচকা, আর পকোড়া ছিল, কফি ছিল।
ওই টুকটাক একটু স্ন্যাক্স খেয়ে তারপরে এদিক ওদিক ঘুরছিলাম। এই পুচকুগুলোকে দেখো কত এনজয় করছে, ওরা খেলছে। আর ওই যে লেহেঙ্গা পরা, ওটাই হচ্ছে বার্থডে গার্ল। একটু কাছ থেকে নিয়েছে ওকে, এই যে, কিন্তু ওখানে আসতেই চাইছিল না এত। আমি ওকে বললাম তো একবার এসো একটা ছবি তুলে নিই। ও খুব বিজি ছিল ফ্রেন্ডদের সাথে, তাই ও আসতেই পারছিল না। তো যাই হোক, তারপর আমরা একটু বাইরে আবার এলাম, এই ছবি তুললাম, একটু ঘোরাঘুরি করলাম। তারপর এদিকে দেখো এদের নাচ দেখো ডোরেমনের সঙ্গে, খুব মজা লাগছিলো এগুলো দেখতে। মানে বার্থডে পার্টিতে ছোটো ছোটো বাচ্চাদের এগুলো দেখতে খুব ভালো লাগে। আর ওদিকে অনেক প্রোগ্রামও হচ্ছিলো, তো প্রোগ্রামের সাথে এখানে মিকি খুব নাচ করছিল, সেটারই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। মামনি বাপি বসে ওখানে একটু মিউজিক শুনছিল, আর তারপর আমি আর আমার বর দুজন মিলে একটু এদিক ওদিক ঘুরে ছবি তুলছিলাম দুজন মিলে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু জানাবে। আমি দেখেছি তোমরা অনেকেই আমার ভিডিও দেখো, সেটা দেখে আমার খুবই ভালো লাগে, কিন্তু তোমরা সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তোমরা আমাকে একটু সাপোর্ট করো, তাহলে আমি তোমাদের সাথে আরও ভিডিও শেয়ার করতে পারবো আর আমি একটু এগিয়ে যেতে পারবো। তো চলো তারপরে আমরা এবার মেন কোর্সে যাই, কারণ বাপি অলরেডি জায়গা বুক করে ফেলেছে <laughs> বসার জন্য। তো এই হচ্ছে আজকের মেনু, আমি যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। তো তারপরে আমি শুরু করেছিলাম একটু তোমাদের সাথে খাবারগুলো দেখানোর, তারপরে দেখলাম যে ওই ডিশ আর স্যালাড অবধিই আমি মানে রাখতে পেরেছি। খুব মানে অসুবিধা হয় খেতে খেতে ভিডিও করতে।
ভিডিওটা কেমন লাগলো জানিও। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, দেখতেই পেলে। এবার হচ্ছে বাড়ি যাব, আর ভিডিওটা বেশি কন্টিনিউ করবো না, কারণ বাড়িতে গিয়ে আর এনার্জি থাকে না ড্রেস চেঞ্জ করার পরে ভিডিও করার, তারপর আর হয়ে ওঠে না।
এবারে ঠান্ডা লাগছে।
তো ঠিক আছে, চলো, ভিডিওটা কেমন লাগলো জানাতে একদম ভুলবে না। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, টাটা।